প্রিয় দর্শক, এই সেই বাংলাদেশের সুপারম্যান, যে কিনা হেলিকপ্টার সাইকেল বানিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করলেন। সে অভিনব পদ্ধতিতে হেলিকপ্টার সাইকেল বানিয়েছে। এই সাইকেল নিয়ে সে দূর দূরান্ত ছুটে বেড়ায়। তার এই সাইকেল দেখে মানুষজন তার কাছে ছুটে আসে। তো প্রিয় দর্শক, এই হেলিকপ্টার সাইকেল বানাতে তার কত টাকা খরচ হয়েছে এবং কতদিন লেগেছে এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সোবহান।
আব্দুল সুবাহান। তো এই সাইকেলটা বানাতে আপনার কতদিন লেগেছে?
এই এখন আস্তে আস্তে কাজ করতেছি তো, এই সাইকেলটা বানাতে চল্লিশ পাঁচচল্লিশ দিন হলো এইদিকে।
চল্লিশ পাঁচচল্লিশ দিন। তো এই সাইকেল আসলে আপনি কি কি ইউজ করেছেন একটু স্ট্যান্ড করেন সাইকেলটা, যদি একটু দেখাতেন যে মানে এটা কি কি লাগাইছেন, একটু নিজের হাতে দেখাইতেন যদি।
এই যে এখানে লাগাচ্ছি, এটা হরিণ, হরিণ এটা লাগাতে লাগছে পঁচিশশো টাকা।
হ্যাঁ, হরিং, ওটা কত লাগছে লাগাইতে একটু বলে দিন। জি, তারপরে
আনা সাপার থাকে, সাপার নিউ মার্কেট থেকে কেনা।
তারপরে
এটাও সাপার নিউ মার্কেট থেকে কেনা। এটা এই যে ইগল পাখি।
ইগল পাখি, তারপরে বলেন একটা একটা করে বলেন, দেখান।
হ্যাঁ, তারপরে সামনে আছে এই যে ঘোড়া।
এই যে ঘোড়া আছে, ঘোড়া।
হ্যাঁ, সামনে আছে ঘোড়া।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ, এই দুটো ফুল, এই যে হ্যাঁ এই দুটো ফুল।
ফুল,
তারপর আছে ইন্ডিকেটার আছে, এই যে ইন্ডিকেটার আছে, ইন্ডিকেটার আছে ডানে বামে।
ডাইনে বাঁয়ে ইন্ডিকেটর আছে। জি জি,
এবং মোট মিলিয়ে এখানে ষাটটা ঘোড়া আছে, মাঝখানে ষাটটা ষাটটা ঘোড়া আছে।
মোট মিলিয়ে মাঝখানে আরো ঘোড়া আছে, সাতটা ঘোড়া আছে।
আর চামের পেট্রোল নষ্ট হয় দেখি আমি কাঠের পেট্রোল লাগাচ্ছি। এই যে যেমন
মানে মূলত চামড়ার পেট্রোল কিংবা ওই যে প্লাস্টিকের পেট্রোল লাগালে কিছুদিন পর পর নষ্ট হয়ে যায় দেখি আপনি নিজের হাতে কাঠ দিয়ে বানাইছেন।
প্লাস্টিকের পেট্রোল নষ্ট হয়, আমি কাঠের পেট্রোল।
এটা কি কাঠ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন কাঠ।
সেগুন কাঠ। সেগুন কাঠের তো অনেক দাম।
জি, সেগুন কাঠ দিয়ে এটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ জি জি জি। আর কিছু দেখান।
এবং পেছনে একটা হরিণ আছে।
পিছনে আরেকটি হরিণ আছে,
হ্যাঁ, আর পেছনে তো লাইট আছে, আছে পেছনে আছে। আমি গাড়িতে চলে, এটা হেলিকপ্টার সাইকেল অর্থ হলো আমি যখন সাইকেল চালে যাই মানুষের দেখলে উপরের দিকে চায়া দেখা লাগে, যেমন হেলিকপ্টার উড়ে যায় মানুষ এইভাবে দেখে। তা আমি যখন সাইকেলে চড়ে চলে যাই তখনও মানুষ আমাকে এইভাবে দেখে। তখন আমি চিন্তা ভাবনা করিয়ে এই সাইকেলটার নাম রাখা হলো হেলিকপ্টার সাইকেল।
হেলিকপ্টার সাইকেল। এই তো মূলত দর্শক শ্রোতা, উনি যখন উপরের দিকে তা যায় তখন সবাই উপরের দিকে তাকায়, ওনার দিকে তাকায়, তখন ওনার কাছে মনে হইলো যে না, আমি তো হেলিকপ্টারের মতো, তো এটার নাম হেলিকপ্টার সাইকেলে দেয়, তাই তো?
জি, হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো আর কি কি ইউজ করেছেন উপরে যদি একটু দেখাইতেন।
এখানে এই যে ব্যাটারিটা আছে, এই যে ব্যাটারি দেওয়ানোর অর্থ হলো আমি ব্যাটারি দিয়ে দিছি এখানে, আমার এই যে লাইট জ্বলতেছে এখন দেখেন, এই যে বাম সাইডে লাইট জ্বলতেছে, এই যে হ্যাঁ ইন্ডিকেটর লাইট জ্বলতেছে এখন, এই যে এখন জ্বলতেছে দেখেন, হেড হেডলাইট জ্বলতেছে, এই যে হ্যাঁ এই যে দেখেন হেডলাইট জ্বলতেছে।
ইন্ডিকেটর লাইট, জি জি, হেডলাইটে জ্বলতেছে, এই যে দেখেন হেডলাইট জ্বলতেছে, রাইত হইলে আরো সুন্দর দেখাবে।
হ্যাঁ, আয় তাহলে সুন্দর দেখা যাবে।
আর কি জ্বলতেছে?
আর এই যে পুরো গাড়িতে তো লাইটিং করা আছে, আত্রে বেশি ভালো সুন্দর দেখা যায়, দেখেন লাইটিং করা আছে।
মানে পুরা গাড়ির ভিতরে লাইটিং করা আছে, রাত্রে হইলে খুব সুন্দর দেখাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এই যে দুই সাইডে আমার পেছনে কে আইলো না আইলো এর জন্য লুকিং গ্লাস লাগানো হয়েছে, এই যে হ্যাঁ হ্যাঁ পেছনে কে আসে না আসে ওটা দেখার জন্য।
এই জন্য দুই পাশে দুইটা লুকিং গ্লাস লাগানো হয়েছে।
হ্যাঁ, তারপর এটা তো সাইকেল, আমি অটো গাড়ির থাকিয়েও উন্নতটা লাগাচ্ছি, এই যে হরেন, যাতে আর কি মানুষ তাড়াতাড়ি ফাঁক দেয়, আমাকে সাইড দেয়, তার জন্য এই হরেন লাগানো হয়েছে, একশো একশো হরেন।
তারপরে হ্যাঁ হ্যাঁ, তো মোটর সাইকেলের হরেন।
তার পাশে এই সাইডে আছে, এটা হলো ব্রেক। যখন হ্যাঁ যখন যখন আমি গাড়ি চালাই তাহলে তখন তখন এই যে ব্রেক ব্রেক চাপ দিলে এই যে বন্ধ হয়ে গেছে, হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
এই যে এই পাশে যদি দেখাই, একটু দেখাচ্ছি ব্রেকটা কিভাবে ধরে, একটু দেখেন ব্রেকটা। এই যে ব্রেক চাপ দিলে বন্ধ হয়ে যায়, এই তো
এবং পেছনে লাইট আছে, ব্রেকের লাইট আছে, দেখেন।
ব্রেকের লাইট। এই যে পিছনে যে ব্রেকের লাইটটা জ্বলে সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ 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 দেখেন আমি ব্রেক ধরলে ব্রেক ধরলে দেখেন লাইট জ্বলতেছে, এই যে এই যে লাইট জ্বলতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন লাইট জ্বলে, মানে রাত্রে দিনে মানুষ বুঝবে যে না এটা ব্রেক হয়েছে গাড়ি।
হ্যাঁ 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 গাড়ি ব্রেক হয়েছে।
এই হলো অবস্থা। তো এই মিলে উপরে দেখতেছি এটা কি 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 দিয়েছেন,
হুম হ্যাঁ, এটা এই যে পাক পাঞ্জাতন, এটা আমি ভাঙ্গারির দোকানে কিনছিলাম, তো দেখি এখানে কলেমা লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ, পাক পাঞ্জাতন আছে।
তাই আমি যেখানে সেখানে ফেলে না দিয়ে আমি এটা সামনে রাখছি।
এবং আবার এখানে এটা কি, এটা কি, এটা কি
হ্যাঁ, এটা এটা হলো ফ্যানের খাঁচা। অনেকজনে আমাকে বলছিল যে সাইকেল বানালে এটা স্টার্টিং দিয়ে, গাড়ির স্টার্টিং দিয়ে।
ফ্যানের খাঁচা দিয়ে উনি স্টার্টিং বানিয়েছে,
আমি গাড়ির স্টার্টিং দেই না, তাতে তো আমার আনকমন হয় না। গাড়ির স্টার্টিং তো অন্য গাড়ি তো আছে, আমি গাড়ির স্টার্টিং দেবো কেন? তখন আমি চিন্তা ভাবনা করি মাথায় না নিয়ে আমি এই যে ফ্যানের জালি দিয়ে এটা তৈরি করছি। এটা ঘুরেলে এটা ঘুরেলে আমার সব কাজ হয়ে যায়। এটা ঘুরেলে
মানে একশোটা দুই তিনটা ফিল পাইতেছেন, মানে প্রাইভেটেরও ফিল এবং আপনি এই এই হেলিকপ্টারের ফিল পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেল হ্যাঁ হেলিকপ্টারেরও ফিল পাচ্ছি।
এই হলো ব্যাপার স্যাপার। এটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে টোটাল?
এটা বিশ হাজার একুশ হাজার টাকা খরচ হয়েছে।
বিশ একুশ হাজার টাকা খরচ হয়েছে। আসলে এটার ভিতরে আর কি কি মোটিভেশন করবেন?
মোটিভেশন করব আমি, দেখি এখন গরমের দিন আসতেছে, এখন আমি গাড়ি চালাইলে যেন আমার ফ্যানের বাতাস লাগে, ফ্যান সেট, হ্যাঁ ফ্যানের সিস্টেম করব।
মানে ফ্যানের সিস্টেম করবেন?
আর একটা সাপ দেওয়া লাগবে এই যে গাতার ভেতরে ঢুকে, সাপ যেন সাপ যেন বাইরে বাই হয়ে এই পাক দিয়ে হরিণের পাও পেঁচে ধরে।
এই যে এখান থেকে
এটা এটা এখানে এখানে সিদ্ধান্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ কয় কি,
এই যে ছিদ্র দেখা যায়, এখানে সাপের ল্যাঞ্জা থাকবে এখানে, হ্যাঁ এখানে সাপের ল্যাঞ্জা থাকবে।
হ্যাঁ মানে সাপ দিয়ে দিবেন, মানে সবকিছু দিবেন, পশু পাখি যা আছে।
এই সাপ বাড়িয়া গাতার থাকি বাড়িয়া হরিণের ঠ্যাং পেঁচে ধরবে।
তো এরকম কিছু দিবেন না, বাঘ ভাল্লুক কিছু দিবেন না, হাতি বাসাটি,
দেখি সেটা আমার মনে করেন আমি গরিব মানুষ তো পয়সা পাতির উপর আস্তে আস্তে বানাইতেছি। যদি আমি কোনটা করবো এটা মানুষকে বলি না, মনের মাথা নিজের মাথায় যা কাজ করে তাই করতেছি।
মানে যখন যেটা আসে তখন সেইভাবে করেন। তো এই হেলিকপ্টারটা তৈরি করছেন, হেলিকপ্টার সাইকেল, তাই তো?
হ্যাঁ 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 হেলিকপ্টার সাইকেল,
তো এই সাইকেল দেখতে অনেকে দূর দূরান্ত থেকে আসে, আপনার কাছে কেমন লাগে
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে। খালি দূর দূরান্ত থাকে আইলে ভালো লাগে না। আমি যখন দূর দূরান্ত চলে যাই সাইকেল নিয়ে রাস্তাঘাটে, উরি বাবার এটা কি রে, কেউ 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 দেখিয়ে কয় ও আল্লাহ ওখান কি গো, মানে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের, এ আল্লাহ দেখে রে, ওই যে দেখে সাইকেল গেল দেখ, মানে বিভিন্ন জনে বিভিন্ন ভাবেই দেখায় আমারে।
রাস্তাঘাটে যান যখন?
ঠিক আছে, আমি এই যে পরশু দিন গেছিলাম আমি শিমুলতলি, চৌরাস্তা শিমুলতলি, ওই মেলা হইতেছে, ওই মেলায় গেছিলাম আমি শিমুলতলি।
তো ইজতেমা মাঠে যে গেলেন সেখানে আসলে কেমন লাগছে আপনার?
হ্যাঁ ইজতেমা, হ্যাঁ খুব ভালো লাগছে। ইজতেমা মাঠেও গেছি। কেউ কেউ বলে যে ইজতেমা মাঠে যাবার পাওয়া নয়, কেমনে যাবি কি সমাচার, বলে আমি যাব দেখো আপনারা। আমি ইনশাল্লাহ সুস্থভাবেই গেছি, সুস্থভাবেই আসছি।
সব জায়গায় গেছেন, মূলত এটা আপনি তৈরি করেছেন, বিশ হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ
তো যারা দেখছে তাদের আসলে কি বলবেন?
না, তারা খুব ভালো কয়, আমারও খুব ভালো লাগে। আর ঘটনা হলো এই সমস্ত জিনিস তো সবার জন্য সব জিনিসে সম্ভব নয়, আর সবাই বল করতে পারে না, আবার যদি করে ফির চড়তে পারে না। এটা তো বান তৈরি করলে চড়তে হবে, চালায় চালাইতে হবে।
চালাইয়া দেখতে হবে, চালাইতে হবে, কিন্তু এটা তো আপনি চালাইতেছেন, এটা রিস্ক কত উপরে থেকে,
হ্যাঁ, কিন্তু আমি এখন আমার কাছে সাধারণ সাইকেলের মতো হয়েছে। আমি এটা বাইক চালাতে ছিলাম যে অলওয়েজ সপ্তাহখানেক হয় আমি বাইক চালাতে পারি, এখন সেই বাইক ভালো লাগে না, এটাই ভালো লাগে, এটাই ব্রেক ব্রেক যা কিছু আছে এটাই খুব আমার কাছে এখন সুন্দর।
এটাই ভালো লাগে। মনে হচ্ছে আমি উপরে বসে আছি, প্রাইভেটের থেকে উপরে, মানে অন্যরকম একটা ফিল পাওয়া যায়, মনে হয় হেলিকপ্টারে চালাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এমন একটা মজা পাওয়া যায়। মানে আপনার এই যে এই যে এই যে আপনাকে একটা উদাহরণ দিতেছি, যেমন এই যে এই যে একটা পাঁচ লাখ টাকা দামের বাইক আছে এখানে দেখেন, এই যে একটা পাঁচ লাখ টাকা দামের বাইক আছে, এই বাইকটা যদি এখন আপনি নিয়ে যায় সাপার যে কোনো জায়গায় রাখেন, কেউ দেখতে আসবো না।
না না, রাইট রাইট,
এই সাইকেল এই বাইকটা কেউ দেখতে আসবো না, কেউ দেখতে আসবো না।
বাইক দেখতে কেউ আসবে না, কিন্তু আপনার বিশ হাজার টাকা দামের
কিন্তু আমি যে একটা বিশ হাজার টাকার সাইকেল তৈরি করছি, এই সাইকেলটা সাপার খাইকে শুরু করিয়ে মনে হয় এক মোটে আঠারো কোটি মানুষ হোক দেখালেই মানুষ মানে কি আনন্দিত পাইতো।
মানে একটু দেখবো যে কি আছে এটার ভিতরে,
হ্যাঁ, কে এটা কি মানে চারিপাকে পালা হয়, কেউ কয় এটা চরে কেমন করি, কেউ কেউ অনুভব করে এখান কি এটা সাইকেল নেই আর কিছু। যখন আমি চালাই কয় বলে বেটা নামবো কেমন করি, এই যে গার্মেন্টস ছুটি হলে কয় কোনো কোনো আফারা কয়, আমার আন্টিরে কয়, কয় বলে চাচা নামবেন কেমন করিয়া, বলে তখন আমি হ্যাঁ বলে যেভাবে উঠছি এইভাবে আমি নামবো, বুঝলেন।
যেভাবে উঠছে এইভাবে নামবো।
আবার যখন নামা থাকি কয় বলে এখানে উঠবো কেমন করি। এইভাবে বিভিন্ন জনের বিভিন্ন মাথায় প্রশ্ন আসে।
তো প্রিয় দর্শক দেখলেন অভিনব পদ্ধতিতে এই যে হেলিকপ্টার সাইকেল তৈরি করলো এই কাকা। তো তার এই মেধা দেখে আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে আপনারা একটু শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।